আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো বরাবরের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। রাত্রে আর কি ছোলা আর হচ্ছে kathbadam ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আর কি ওটা খেয়ে নিয়েছি। তারপর বাসার কিছু কাজ ছিল, ওগুলো করছিলাম। তো আমি নাস্তা করার আগে এই কাজগুলো করে তারপর নাস্তা করেছি। গত ভিডিওতে দেখেছেন যে আমি হচ্ছে বাসা থেকে কিছু জিনিস নিয়েছিলাম, যে দুই পিস দুই পিস করে। তো আজকে আর কি ওগুলো আর কি রেখে দিচ্ছিলাম। তো আমি এখানে একটা র্যাক নিয়েছি, এটা হচ্ছে জার রাখার র্যাক। তো আমি জার না রেখে এগুলোই রাখছি আপাতত এখানে। আর এটা হচ্ছে ওয়ালে সেট করলে একটু সেফটি থাকে, আর এভাবে রাখলে আর কি একটু নড়বড়ে হয়। তো আমার যেহেতু এই শু ক্যাবিনেটটার পাশে অনেকখানি জায়গা ফাঁকা আছে, তাই আর কি আমি এখানেই রাখলাম এটাকে আপাতত। আমি আর কি উপরে আগে গ্লাসগুলো রেখে দেখছিলাম আর কি এটা কি ঠিকঠাক মতো আছে নাকি নড়বড় করছে। তো দেখলাম যে ভালোই নড়বড় করছে, মনে হচ্ছে যে পড়ে যাবে এমন একটা ভাব। তাই আমি আর কি নিচে যে তাকটা আছে ওটার মধ্যে সিরামিকের বাটি দিয়ে এটাকে ভালো করে আর কি সেট করে নিয়েছি। তো এইগুলো রাখার পরে আর হচ্ছে নড়বড় করেনি। আর আমি এখানে আর কি আমার সবসময় যে হাতের কাছে যে জিনিসগুলো আমার লাগে তো আমি ওগুলো এখানে রাখছিলাম। আর যেগুলো সচরাচর আমার প্রয়োজন হয় না ওগুলো আমি অন্য জায়গায় রেখে দিয়েছি। এখানে শুধু আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে, বাটি, গ্লাস, ওইগুলো রাখছি। আর এই যে দেখেন কি কিউট কিউট ডেজার্ট হাঁড়ি, এটা আমি কিছুদিন আগে নিয়েছিলাম, দেখেছেন হয়তো। তো আমি এটাও আর কি এখানে রেখে দিয়েছি, কারণ এটা তো আমার লাগে সব সময়। আর এই যে দেখেন কি সুন্দর একটা কিউট মগ, এটা এত সুন্দর, এটা কিন্তু হিট প্রুফ, এটাতে হচ্ছে গ্যাসের চুলায় একদম জাল করা যায়। এটা হচ্ছে আমার বোনও আমাকে গিফট করেছে এবার যখন আমি বাসায় গিয়েছি তখন। তো এটা তো নিয়ে এসেছি, অবশ্যই অন্য জিনিস এনেছি, তো এটা তো আনবই, তো নিয়ে এসেছি। তো এখন আর কি আমি সব কিছু আর কি সেট করছিলাম। আর হচ্ছে কি বলবো, এই মুহূর্তে আর কোনো কিছুই না বলতে পারছি না, মনে হচ্ছে কথা খুঁজে পাচ্ছি না। আর হচ্ছে আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটার ভিউ তো যাতা অবস্থা, আর যাতা অবস্থা তো হবেই। আমি 8 দিন পরে ভিডিও দিয়ে কীভাবে আশা করব যে ভিউ হবে, ভিউ তো হবেই না, তাই না? তো ভিউ যখন না হয় তখন না এত পরিমাণে খারাপ লাগে কি বলবো। তবে দোষটা তো আমারই, আমি আসলে এত পরিমাণে অলস হয়ে গিয়েছি, আমার একদমই আর ইচ্ছে করে না। আমার এমন মনে হয় যে আমি সারাদিন ফোন দেখি, কি যে দেখি আমি নিজেও জানি না। তো মনে হয় যে ফোন দেখার মাঝে মাঝে তারপর আমি একটু কাজ করি। মানুষ কাজ করে যখন ফ্রি হয় তখন না মোবাইল দেখে, আর আমি মোবাইল দেখার মাঝে যখন ফ্রি হই তখন কাজ করি। তো এমন হয়েছে আমার অবস্থা। আর এই যে দেখেন এটা হচ্ছে একটা আতর কাঁচা বেলি, তো হচ্ছে এটা ওর জারে রেখে আমি এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে দেখেন তারপর এইটার ফাইনাল লুক। তো আমি আপাতত এটাকে এখানেই রেখেছি, তারপর এখানে কয়দিন রাখবো আমি নিজেও জানি না, কারণ এখানে একটা রিস্ক আছে পড়ে যাওয়ার, আর একবার যদি পড়ে যায় তাহলে একদম ভেঙে যাবে। এই তো তারপর আমি বাসার আরও কিছু টুকটাক কাজ করার পরে নাস্তা করছিলাম আর কি। তো আমি হচ্ছে পাশের চুলায় আর কি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তারপর মনে হলো যে কিছু চিপস ভেজে নিই। আর আমি এখন না একটু মটিয়ে গিয়েছি, আসলে 2-3 কেজি ওজন বেড়ে গিয়েছে আমার, আর এটা দেখে তো আমার এত পরিমাণে খারাপ লাগছে কি বলবো। আমাকে যখন কেউ বলে যে তুমি একটু শুকিয়েছো, তখন আমার এত পরিমাণে ভালো লাগে কি বলবো। আর যখন দেখি যে আমার 1-2 কেজি ওজন বেড়ে গিয়েছে, তখন আমি খুব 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 মানে আমার কষ্ট লাগে। তো হচ্ছে কি করব বলেন, এই যে আমি যে তেল জাতীয় খাবার খাই, এটাই হচ্ছে এর মূল কারণ। তারপরও আমি ছাড়তে পারি না এই তেল জাতীয় খাবার। তো এখন থেকে ভাবছি যে পুরোপুরি ডায়েটে থাকবো, অন্তত 2-3 কেজি ওজন কমাতে হবে। তো এই তো আমি হচ্ছে সকালবেলায় তো ছোলা আর বাদাম খেয়েছি। তারপর আর কি এখানে হচ্ছে আমি একটা ডিম সেদ্ধ আর দুটো কলা নিয়েছি আর কিছু চিপস দিয়ে আর কি নাস্তাটা করে নিলাম। এটা তখন বাজে সম্ভবত বেলা 11টা। আর এটাই আমার সারাদিনের খাবার। তারপর আমি আর কিচ্ছু খাবো না, কারণ হচ্ছে আমি আপাতত একটু ডায়েটে থাকতে চাই। তো এই তো তারপর হচ্ছে রাত্রেবেলা আর কি আমি চিকেন রান্না করছিলাম। আর এগুলো কি বলবো বিস্তারিত, এখন বিস্তারিত বলার সময় নেই, আসলে আমি বলতে চাচ্ছি না, আর সেভাবে বলারও তো কিছু নেই। আমি জানি আমার আপুরা আমার থেকে অনেক ভালো রান্না পারেন, তাই আর বিস্তারিত কিছু বললাম না। আর আজকে তো আমি রেসিপি ভিডিও নিয়ে আসিনি। আপাতত আমার একটাই ইচ্ছা, আমার চ্যানেলটা যেন একটু আর কি উপরের দিকে উঠে, যেভাবে ডাউন হয়ে গিয়েছে, ভিউয়ের যা অবস্থা, একদম যাতা অবস্থা। যাই হোক, এই তো বকবক করতে করতে কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আমি হচ্ছে পাশে চলে তরকারিটা রান্না করে নিয়েছি, আর এখানে আর কি একটু ডাল রান্না করলাম। আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।